জীবনে টাকা থাকলে কি না কি করা যায়, টাকা থাকলে মানে ওয়ার্ল্ডটাকেও ছোঁয়া যায় আর কি, পুরো দুনিয়াটাকেও ছোঁয়া যায়। তো যাই হোক, আজকে হচ্ছে সকাল সকাল আমাদের বের হওয়ার কথা। তো আমি এখানে একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছিলাম, কারণ গ্যারেজে গাড়ি আছে। তো গাড়ির কাগজপত্র এখনও ঠিক হয়ে মানে হয়নি, সেই কাগজপত্রটাই ঠিক করতে যাব আজকে। তারপরে গাড়ি কার নামে কিনা হবে সেটার এ টু জেড আজকে হলফনামা করতে যাব। তারপরে বিআরটিসি বোধহয় বলে, সেখানে গাড়ির অনুমোদন নিব। এ টু জেড হচ্ছে আজকের কাজে আর কি করব। তো যাই হোক, এখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল। যারা এই যে গাড়ির নাম মানে গাড়ি নিজের নামে কেনেন, তারপরে হলফনামা, এই সেই এ টু জেড, কি পরিমাণে যে এখানে দালাল মানে বলা যাবে না আর। তো এখানে হচ্ছে আমি আর আমার বড় বোন সেম সেম ড্রেস পরে আসছি, because আজকে গাড়িটা ওর নামেই কেনা হবে। তো যাই হোক, এখন হচ্ছে বিআরটিসি বিআরটিসিআই যাই হোক এরকম একটা নাম, আমার এখন নেটেও সার্চ দিয়ে দেখতে মনে চাচ্ছে না, আপনারা দেখে নিন নিজ দায়িত্বে। তো এখানে যে পরিমাণে দালাল আছে মানে মানে বলার বাহিরে। এখানে সামনে একটা নার্সারি ছিল, ওখানে অনেকক্ষণ বসেছিলাম। এখানে কি বলে হলফনামা করতেছিলাম, গাড়ির নাম এ টু জেড। বাট এখানে অনেক দালাল আছে, এই দালাল থেকে দূরে থাকবেন, যত দূর পর্যন্ত নিজে করতে পারেন আর কি তত দূর পর্যন্তই করবেন। যাই হোক, সকালে এসেছিলাম, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা, অলরেডি বেজে গেছে। তো গাড়ির সব কিছু কাগজপত্র রেডি করে দেন হচ্ছে গাড়ির সব কিছু ঠিকঠাক আছে কিনা এগুলো হচ্ছে চেক করে এখন হচ্ছে এখানে যে পপুলার একটা দোকান আছে সেখানে খেতে যাব। তার আগে গাড়ির কিছু টাকা বাকি ছিল, বারো লাখ টাকার মতো আর কি বাকি ছিল, সেই টাকাটাও হচ্ছে আমাদের পরিশোধ করতে হচ্ছে। তো এখানে গাড়ির টাকাটা পরিশোধ করে দিব আর কি। অ্যাকচুয়ালি কি আসলে জীবনে টাকার গুরুত্ব অনেক, টাকা না থাকলে কেউ মূলত দামও দেয় না, টাকা না থাকলে কেউ আপনার সাথে সুসম্পর্ক রাখে না। দিন শেষে হচ্ছে এটাই প্রমাণিত হয়। তো এনিওয়ে, তো এখানে হচ্ছে গাড়ির টাকাটা দিয়ে দিলাম। অনেকেই অনেক ধরনের কথা বল বলবেন হয়তো, বাট এটাই বাস্তবতা আমার কাছে যেটা মনে হয় আর কি। তো এখানে দশ নম্বরে মিরপুর দশের রব্বানি হোটেল, পুরোটাই ফেমাস হোটেল, এখানে খেতে গিয়েছিলাম। যেহেতু চারটা বেজে গিয়েছিলো, এখানে হান্ডি চিকেন খাসির মাটনটা নাকি অনেক ফেমাস, বাচ্চা আমরা অনেকটাই দেরিতে গিয়েছিলাম, এর জন্য পাইনি। তো যাই হোক, অবশেষে এই যে সাড়ে পাঁচটার দিকে হচ্ছে বাসায় ব্যাক করতেছি, সেই সকালে উঠে।
তারপর হচ্ছে আবার গ্যারেজে আসছি, কারণ গ্যারেজে গাড়ি ছিল, বাট গাড়ির কোনো কাজ হয়নি। গাড়িটা হচ্ছে ধোয়ারও একটা ব্যাপার ছিল। আমার সব থেকে পছন্দের গাড়ির কালার হচ্ছে এই মেরুন কালারটা। আমি জানি না কেন এই মেরুন কালারটা পছন্দ হয়, বাট অনেক স্বপ্ন ছিল যে এরকম মেরুন কালারের একটা গাড়ি থাকবে। তো যাই হোক, যেদিন নিজে ইনকাম করতে পারবো অনেক বেশি টাকা, সেদিন হয়তো কিনে ফেলতে পারি আর কি। তো এই যে গাড়ির কাগজপাতি সব কিছু ঠিক করে রাত এগারোটার দিকে এরা হচ্ছে পুরো ঢাকা সিটি আর কি ঘুরবে। যাই হোক, আমি আমার ছোট ভাইকে গাড়িতে তুলে দিলাম। আর যে যে অবস্থায় ছিল আর কি বাসায়, সে সেই অবস্থায় আর কি যাচ্ছে। এখানে সামনে ভাইয়া বসা, তো ভাইয়াকেও আমি টাটা দিলাম, বাট আমার যাওয়ার কোনো ইচ্ছে ছিল না। তো ঢাকা সিটি ঘুরুক আর খাওয়া দাওয়া করুক। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, টাটা।